পুরুষ মানুষ যখন ঘরে থাকে না তখন আসলে পুরুষ মানুষের কর্তব্য, পুরুষ মানুষের যে হাহাকার সেটা বোঝা যায় যে পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষ ঘরে না থাকলে একটা মেয়ের জন্য কতটা অসহায় এবং সংসারের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা পুরুষ মানুষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালে আমার ছেলের কালকে থেকে জ্বর, মাদ্রাসা থেকে হুজুরে ফোন দিছে, ফোন দেওয়ার পরে ওকে আমি গিয়ে নিয়ে আসছি বিকালবেলা। এখনও জ্বর কমতেছে না। তো সকালে বলতেছে বাবা কি খাইবা, বলতেছে না কিছু খাবো না। পরে বলতেছে আমাকে চিপস বাজি দেন। তো চিপস বাজি দিছি, দুই তিনটা খাইছে। খাওয়ার পরে বলতেছে আমাকে একটা আম কাটি দেন। আম কাটি দেওয়ার পরে আমার ছেলে একটা পিস আম খাইছে, এটাই ওর খাওয়া। আসলে ওর শরীরটা খুবই খারাপ, জ্বরে কমতেছে না। তার ভিতরে ও আজকে দুপুরবেলা আমাকে অনেক ভয় দেখাই দিছে, ওটাতে আমি খুবই ভয় পাইছি। আসলে আমার ছেলের কি হয়েছে জানি না, আজকে দুই বছরের মতো আমার ছেলে এই জ্বালানাটা জ্বালাইতেছে। মানে ও কান্না করে কিন্তু ও বলতে পারে না ও কেন কান্না করে, শুধু কান্না করে। তারপরে যখন ওকে দোয়া কালাম পড়ে, যখন ওকে ফু দিই, তারপরে ওর কান্না বন্ধ হওয়ার পরে ও জানে না ও কান্না করছে কিনা। এরকম কান্না করার কারণে অনেক হুজুরের কাছে গেছিলাম, অনেক খোনারের কাছে গেছিলাম, অনেক তাবিজ তোমার অনেক কিছু দিছে, সব কিছুই ব্যবহার করছি, কিন্তু বন্ধ হয় নাই। তার জন্য ওই রুমটা ছেড়ে দিছি, বলতেছি হয়তো রুমে কোনো সমস্যা, এর জন্য রুম ছেড়ে দিছি। রুম ছেড়ে দিয়ে চলে আসছি অন্য একটা মানে দূরে ওর মাদ্রাসা থেকে। তো এর জন্য ওর মাদ্রাসাতে এখন যাইতে আমার খুবই কষ্ট হয়, কারণ মাদ্রাসাটা অনেক দূরে হয়ে গেছে। এখন আজকে দুপুরবেলা আমি ওর জন্য ওষুধের জন্য গেছিলাম, মেয়ের জন্য তো মেয়েকে রাখতে পারতেছি না। তো মেয়ে যখন ঘুমাইছে তখন আমি গেছি, বৃষ্টি তো সব দিকে পড়তেছে আপনারা জানেন। তো যাওয়ার পরে আমি ওখান থেকে আসছি, আসার পরে আমি ভিজে গেছি। ভিজে যাওয়ার পরে আমি ভাবতেছি যে বাথরুমটা ধুয়ে আমি গোসলটা করে ফেলি। আমি হবাই বাথরুমটা ধুইছি, গোসল করবো এমন সময় শব্দ শুনতেছি যে কান্না করতেছে। তো আমি ভাবতেছি হয়তো আমার মেয়ে কান্না করতেছে। পরে আমি কল বন্ধ করে শুনতেছি যে আমার ছেলে কান্না করতেছে। এখন আমি ওকে যাই ডাকতেছি, আব্বু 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 করে ওকে আমি অনেক ডাকাডাকি করতেছি, ও মানে কান্নাই করতেছে। তারপর আমি বাইর হয়েছি, মানে গোসল করি নাই, বাইর হয়ে গেছি। বাইর হয়ে দেখতেছি যে আমার ছেলে গিরিলের উপরে উঠে গেছে, মানে জানালার গিরিলের উপরে উঠে ও কান্না করতেছে। তারপর ওখান থেকে আমি ওকে নামাইছি, ও অনেক মানে শক্ত করে গিরিলটা ধরে রাখছে। আমি ওকে নামাইছি, নামাই আমি দোয়া কালাম পড়তেছি আর ফু দিতেছি, কোনো মানে কান্না বন্ধ হইতেছে না। হওয়ার পরে আমি ভাবতেছি হয়তো বা ও জ্বর অনেক বেশি, তো এর জন্য হয়তো ওর মাথাটা আউলাইতেছে, এর জন্য ও এরকম করতেছে। তাড়াতাড়ি করে আমি ওকে বাথরুমে নিয়ে গেছি, নিয়ে যাই আমি মাথায় পানি দিছি। মাথায় অনেকক্ষণ পানি দেওয়ার পরে আমি রুমে আনছি। ওই ওই সময় কান্না করতেছে, মানে কান্না বন্ধ হইতেছে না। আমি বলতেছি বাবা কি হয়েছে কি হয়েছে, ও আর হাত বুলা মানে বন্ধ হয়ে আসতেছে, বন্ধ হয়ে আসতেছে, এমন হইতেছে। পরে আমি কি করব, তারপর আমি রুমে আনছি, আনার পরে খাটের উপরে খাড় মানে দাঁড় করাইছি। দাঁড় করায় আমি দেখতেছি যে মানে মাথাটা মুছবো, এখন সময় বলতেছে যে আমি প্রস্রাব করব। তারপর প্রস্রাব করে আনছিলাম, প্রস্রাব করতে গেছে, তারপর কান্না বন্ধ হয়েছে। ওখান থেকে আমি মাথায় আবার পানি দিছি। দেওয়ার পরে এখন বলতেছি বাবা তুমি কেন কান্না করতেছো? ও বলতেছে কো আমি তো আর কান্না করিনি আম্মু, আমি কান্না করছি? আমি বলছি হ্যাঁ তুমি তো গিরিলের উপরে উঠে গেছে। বলতেছে আমি তো জানি না আমি গিরিলের উপরে কখন উঠছি। মানে আমার আমি শুধু কান্না করতেছি। ওই সময়টা আসলে আপনাদের ভাইয়াকে খুবই মিস করতে করছি যে ও যদি থাকতো এখন এই পরিস্থিতি ও নিজে সামলাতো। আমি আসলে এইগুলো দেখলে আমার খুবই ভয় লাগে, আমি খুবই ভয় পাই, মানে আমার মন ভেঙে যায়। আমি আছে না আমি ভয় পাই ওটা না, আমার মনটা ভেঙে যায়। আমি তখন নিজেকে স্থির রাখতে পারি না। তখন অনেক কান্না করছি। আমি বলছি যে আপনাদের ভাইয়া ফোন দিলে বলবো যে আমাদেরকে ওখানে নিয়ে যাও, এখানে আমরা থাকতে পারতেছি না। এখন আপনাদের ভাইয়াকে ফোন দিচ্ছি, বলতেছে আপাতত ওকে মাদ্রাসায় দিবা না, মাদ্রাসায় ও হয়তো মাদ্রাসা ওর জন্য শ্যুট করতেছে না। আসলে কোরআন শরীফ নিচে গেছে সপ্তাহে শনিবারে। এখন আমার ছেলের এই অবস্থা, এখন কি ও মাদ্রাসাতে পড়ে এর জন্য ওকে অন্য কিছু মানে দৌড়াইতেছে নাকি বুঝতেছি না। তো কি করব আমি বুঝতেছি না, আমার ছেলের অবস্থা খুবই খারাপ। আর আপনাদের ভাইয়া তো ওখানে ডিউটি করতেছে, ওখানে ও রাতের বারোটা বাজে যায়, রাত সকাল আটটা বাজে উঠে আসে। তো ওগুলো নিয়ে ও ওখানে টেনশানে আছে। এখানে আমি মেয়ে ছেলেকে নিয়ে আছি টেনশানে, কারণ ছেলেও শরীর অনেক খারাপ অবস্থা, কোনো কিছু খায় না, কোনো কিছু করে না। তো আসলে একটা যখন পুরুষ মানুষ ঘরে থাকে না তখন আসলে পুরুষ মানুষের কদর বোঝা যায়। আমরা অনেক সময় অনেক আপুরা স্বামীদের সাথে অনেক তর্ক বিতর্ক করি, হ্যাঁ বলি যে তোমাকে ছাড়া থাকতে পারবো, তোমাকে ছাড়া থাকলে সমস্যা কি? কিন্তু আসলে সমস্যা কি হলো, আমরা যদি সত্যি যদি স্বামী স্ত্রীকে ভালোবাসে, আবার স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, তখন একজন একজনকে ছাড়া থাকতে পারে না, এটাই স্বাভাবিক। আর যদি একজনের প্রতি একজনের ভালোবাসাটা কমে যায় তখন থাকা কোনো সমস্যা না, কিন্তু দেখেন আমরা পৃথিবীতে এসেছিও বা কদিনের জন্য, থাকবোই বা কয়দিন, আমরা তো যে কোনো সময়ে মারা যাব। আমাদের মৃত্যুটা তো আমাদের জন্য খুবই সন্নিকটে। তো এর জন্য আসলে আমরা যতদিন বাঁচবো ততদিন স্বামী স্ত্রী একসাথে মিলেমিশে, আমি মনে করি মিলেমিশে সারাটা জীবন কেটে দিয়ে মৃত্যুর পরে কবরে যাব, এটাই হলো সবচাইতে বেটার। স্বামীকে ছাড়া স্ত্রী অন্যখানে থাকা, আমি মনে করি যে একজনের সাথে একজনের থেকে ডাউল ভাত খাওয়াটাই আমি মনে করি বেটার। কারণ আমাদের মৃত্যু তো যে কোনো সময় হতে পারে, আমরা যে কোনো সময় কবর যেতে পারি। তো পৃথিবীতে যখন এসেছি, যখন আমরা আমাদের যখন বিয়ে হয়েছে তখন আমরা একে একসাথে একসাথে থাকি না, একে এক অপরের পরিপূরক হয়ে, এক অপরের দুঃখের সাথী হয়ে, সুখের সাথী হয়ে একসাথে কাটালাম, একসাথে থাকলাম। জীবনটা তো আর দুটা না, আমরা তো আর ফিরে আসবো না, এটা তো বিশ্বাস আছে, আমরা তো আর ফিরে আসবো না। একবারে আমাদের জীবন, এই জীবনটা আসলে যতক্ষণ আমরা বেঁচে আছি ততক্ষণ উপভোগ করব, তারপরে কবরে চলে যাব। এটাই হলো সবচাইতে বড় কথা। তো এর জন্য আমি আসলে আপনাদের ভাইয়াকে খুব মিস করি, ওকে আসলে আমি ভীষণ ভালোবাসি, তো ও আমাকে ভীষণ ভালোবাসে। কিন্তু পুরুষ মানুষের ভালোবাসা তো বোঝেনি, পুরুষ মানুষ তো আর সব কিছু বলে বলতে পারে না ওরা। আমরা মেয়েরা খুবই সহজে কান্না করে দিতে পারি, কিন্তু পুরুষ মানুষও কান্না করতে পারে না, তাদের আসলে কান্নাটা আসে না। তারা আসলে মানে অন্যরকম, ওরা মানে সবাইকে বুঝাতে পারে না যে আমরা তোমাদেরকে অনেক ভালোবাসি। পুরুষের চোখের পানি আসলে অত সহজে আসে না, যেটা আসে সেটা আসলে অনেক কষ্টের বিনিময়ে চোখের পানিটা আসে। হয়তো অনেক সময় অনেক আনন্দে চোখের পানি আসে, আবার অনেক সময় অনেক দুঃখে চোখের পানি আসে। পুরুষ মানুষে অতি সহজে কান্না করতে পারে না। তো সকালে আজকে আসলে সারাটা দিন বৃষ্টি হইতেছে, সকাল থেকেই রাত্রে থেকেই বৃষ্টি হইতেছে, বৃষ্টি ছাড়া কোনো কথাই নাই, অনেক বৃষ্টি হইতেছে। তো ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের আসলে আমি বাইরে গেছিলাম, আমার আবার ছাতাও নেই, ছাতাটাও সরে নিয়ে গেছে। তো আপাতত এখন ছাতা নিতে পারি নাই, এর জন্য একটু সমস্যা হয়েছে। তো আজকে যখন ছেলের জন্য ওষুধের জন্য গেছি তখন আমি ভিজে আসছি, এত বৃষ্টি হইতেছে কি বলবো। তো সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। এখন নাকি সব দিকে সাপ বিচ্ছুর মানে ইয়েটা বেশি বাড়ে গেছে, তো সবাই আসলে নিজেদের।